Assalamualaikum। এই মুহূর্তে ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্সদের জন্য ব্রেকিং নিউজ হচ্ছে, ব্রাজিলের বর্তমান যে কোচ রয়েছে কার্লো আনচেলত্তি, তার সঙ্গে 2026 বিশ্বকাপের আগে কন্ট্রাক্টটা রিনিউ করতে চায়। 2030 পর্যন্ত কার্লো আনচেলত্তিকে ব্রাজিলের ডাগ আউটে রেখে দিতে চায় সিবিএফ, অর্থাৎ Brazil ফুটবল ফেডারেশন। আমরা কিন্তু এইখান থেকে এক মাস আগে নভেম্বরে যখন ব্রাজিলের ম্যাচগুলো ছিল, ওই এর আগে আমরা একটা ইঙ্গিত পেয়েছিলাম যে Brazil কোচের সঙ্গে 2026 বিশ্বকাপের আগে Brazil তাদের কন্ট্রাক্টটা রিনিউ করবে, এমন ধরনের একটা আপডেট পেয়েছিলাম, যেখানে বলা হয়েছিল জানুয়ারিতে সম্ভবত কার্লো আনচেলত্তির সঙ্গে বসবে, বসে যোগাযোগ করে তারপর কন্ট্রাক্টটা বাড়িয়ে নেওয়ার একটা আলাপ আলোচনা করবে। বাট রিসেন্টলি যে আপডেটটা আমরা পেয়েছি, কার্লো আনচেলত্তির সঙ্গে এখনই 2030 পর্যন্ত কন্ট্রাক্টটা রিনিউ করতে আগ্রহ প্রকাশ করে ফেলেছে। অর্থাৎ যে বিষয়টা জানুয়ারিতে হওয়ার কথা ছিল সেই বিষয়টা এখন ডিসেম্বরেই কিন্তু তারা শেষ করতে চাইতেছে। এটা নিয়ে গতকালকে আমরা ব্রাজিলিয়ান যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে ওইখানে কিন্তু আমরা আপডেট পেয়েছি, যেখানে আমরা গ্লোবো স্পোর্টসের মতো যেই ওয়েবসাইটটা রয়েছে ওইখান থেকেও আপডেট পেয়েছি। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব কার্লো আনচেলত্তির সঙ্গে কেন Brazil দ্রুত কন্ট্রাক্টটা রিনিউ করতে চাইতেছে, ইভেন কেন Brazil কোচ কার্লো আনচেলত্তিকে 2030 পর্যন্ত তারা চুক্তিবদ্ধ করতে চাইতেছে, সেই সম্পূর্ণ বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। দেখুন, গতকালকে যখন আমি নিউজগুলা স্ক্রল করতেছিলাম তখন কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এমন ধরনের নিউজ দেখতেছিলাম, বাট আমি এটা নিয়ে তেমন একটা মাথা ঘামাইনি। বাট আমি যখন ব্রাজিলিয়ান ফুটবলের যে ওয়েবসাইটগুলো রয়েছে, গ্লোবো স্পোর্টস, ESPN Brazil, এদের নিউজগুলো যখন আমি স্ক্রল করছিলাম তখন কিন্তু আমি এই জিনিসটা দেখতে পেয়েছি যে কার্লো আনচেলত্তির সঙ্গে Brazil কোচ কার্লো আনচেলত্তির সঙ্গে সিবিএফ নতুন চুক্তি করতে চায়। এখন এত আগে কেন? 2026 বিশ্বকাপটা তো এখনো আসে নাই। 2026 বিশ্বকাপ আসার আগেই কেন কার্লো আনচেলত্তির সঙ্গে চুক্তিটা নবায়ন করতে চায়? দেখুন, এইখানে তারা যেই তথ্যটা উল্লেখ করেছে সেটা হচ্ছে রিসেন্টলি কার্লো আনচেলত্তির যে বেতন, সেই বেতনটা 2026 বিশ্বকাপের পরে বেড়েও যেতে পারে। অর্থাৎ কার্লো আনচেলত্তির এখন রিসেন্টলি যে বেতনটা সেটা হচ্ছে 10 মিলিয়ন। এখন আন্তর্জাতিক যতজন আপনার ফুটবল কোচ রয়েছে এদের মাঝে সবচাইতে বেশি বেতনপ্রাপ্ত কোচ হচ্ছে কার্লো আনচেলত্তি, যিনি কিনা এই মুহূর্তে 10 মিলিয়ন ইউরো বেতন পেয়ে থাকে। আর সেই 10 মিলিয়ন ইউরো বেতনটা যদি আপনি ব্রাজিলিয়ান যে রিয়ালস রয়েছে ওইটাতে যদি কনভার্ট করেন তাহলে দেখতে পারবেন যে 61.4 মিলিয়ন রিয়ালস, যেটা ব্রাজিলিয়ান টাকায়। আর এই বেতনটা তিনি পাবেন এক বছরের জন্য, অর্থাৎ 2026 বিশ্বকাপের পর্যন্ত কার্লো আনচেলত্তির সঙ্গে যে কন্ট্রাক্টটা করেছিল সেই কন্ট্রাক্ট অনুযায়ী তিনি এই পরিমাণ বেতন পাবেন। আবার কার্লো আনচেলত্তির এই বেতনের যে কন্ট্রাক্টটা ছিল এই কন্ট্রাক্টে কিন্তু আরো একটা জিনিস উল্লেখ করা হয়েছে, যদি কার্লো আনচেলত্তি ব্রাজিলকে বিশ্বকাপ এনে দিতে পারে তাহলে কিন্তু তাকে আরো 5 মিলিয়ন ইউরো বোনাস দেওয়া হবে, অর্থাৎ টোটালি 15 মিলিয়ন ইউরো তিনি বেতন পাবেন। সো এখন কার্লো আনচেলত্তি যদি 2026 বিশ্বকাপ জিতে যায় তাহলে কার্লো আনচেলত্তির ভ্যালুটা কিন্তু আরো বেড়ে যেতে পারে, যার কারণে Brazil ফুটবল ফেডারেশন এই জায়গায় কার্লো আনচেলত্তিকে 2026 বিশ্বকাপের আগেই নতুন একটা অফার করতে চলেছে, এমন ধরনের একটা তথ্য কিন্তু গ্লোবো স্পোর্টস আমাদেরকে গতকালকে দিয়েছে। তো আপনারা বুঝতে পারতেছেন কেন কার্লো আনচেলত্তির সঙ্গে 2026 বিশ্বকাপের আগে কন্ট্রাক্টটা রিনিউ করতে চাইতেছে। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। এবার আমরা আসি আরো একটা বিষয়ের দিকে, কেন কার্লো আনচেলত্তিকে 2030 পর্যন্ত কন্ট্রাক্টের অফার করতে চলেছে Brazil ফুটবল ফেডারেশন। দেখুন, এখন আপনি যদি কার্লো আনচেলত্তির কথা চিন্তা করেন, যদি মনে করেন যে Brazil কে 2026 বিশ্বকাপ এনে দিতে পারে কার্লো আনচেলত্তি, তাহলে এটা এক ধরনের আপনার মানে স্বপ্নই বলা যেতে পারে যে না, এটা একটা স্বপ্নের মতো হবে। কার্লো আনচেলত্তি আসলো, Brazil কে বিশ্বকাপটা এনে দিল, 7 থেকে 8টা ম্যাচ ডাগ আউটে থেকে Brazil কে বিশ্বকাপটা এনে দিল, এটা একটা স্বপ্নের মতো হবে, যেটা মানে বাস্তবে পূর্ণতা পাওয়া কিন্তু খুব কঠিন। কারণ একটা কোচ কখনোই 4টা 5টা 6টা 7টা 8টা 10টা ম্যাচ খেলিয়ে কিন্তু কোনোভাবেই বিশ্বকাপের একটা টিমকে ফেভারিট করতে পারেন না, সেটা আপনারা সবাই জানেন। এখন বিশ্বকাপের ফেভারিট হতে হলে অন্তত পক্ষে একটা কোচকে 30, 35, 40টা ম্যাচ পর্যন্ত কিন্তু একটা টিমের ডাগ আউটে থাকতে হয়, যেটা কার্লো আনচেলত্তি এখনো পায় নাই। এখন আপনি যদি কার্লো আনচেলত্তির Brazil এর ডাগ আউটে থাকার সিনারিগুলো দেখেন তাহলে দেখতে পারবেন যে এখনো পর্যন্ত Brazil এর ডাগ আউটে কার্লো আনচেলত্তি টোটালি 8টা ম্যাচ ছিল, 8টা ম্যাচের মধ্যে 4টা ম্যাচ তিনি জয় পেয়েছেন, 2টা ড্র করেছেন, 2টা হেরেছেন। অর্থাৎ তিনি এখনো পর্যন্ত কিন্তু আপনি দেখাইতে পারবেন যে তিনি একটা এক্সপেরিমেন্টের মধ্য দিয়ে যাচ্ছে। সো এক্সপেরিমেন্টের মধ্য দিয়ে যেহেতু যাচ্ছে সেই অনুযায়ী রেজাল্ট তার পক্ষে না আসার সম্ভাবনাই সবচেয়ে বেশি থাকে। আর এই এক্সপেরিমেন্টটা 2026 বিশ্বকাপে কতটুকু কার্যকর ভূমিকা পালন করবে সেটা কিন্তু আপনারা 2026 বিশ্বকাপে দেখতে পারবেন। আমার যে মতামতটা সেটা হচ্ছে হয়তোবা 2026 বিশ্বকাপে Brazil তেমন একটা ভালো করতে পারবে না, সম্ভবত হয়তোবা ভালো করতে পারবেন না, বাট কার্লো আনচেলত্তি Brazil কে বিশ্বকাপ এনে দেওয়ার জন্য 2030 পর্যন্ত টার্গেট করতেছে, মানে লম্বা একটা সময় ধরে Brazil কে কোচিং করাইতে চাইতেছে। ওই লম্বা সময় ধরে কোচিং করাইলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে তিনি ব্যালেন্স একটা স্কোয়াড গঠন করতে পারবেন, যে ব্যালেন্স স্কোয়াডটা নিয়ে তিনি 2030 বিশ্বকাপে ভালো কিছু করতে পারবেন, এমন ধরনের আশা আমরাও করতেছি। ইভেন এই জায়গাটাতে Brazil ফুটবল ফেডারেশনও করতেছে, যেমনটা আমরা ফ্রান্স এবং আর্জেন্টিনার বেলায় কিন্তু দেখতে পাইতেছি। আপনি যদি ফ্রান্সের দিকে তাকান তাহলে কিন্তু দেখতে পারবেন যে ফ্রান্সের যে কোচ রয়েছে ডিডিয়ার দেশমস, সে কিন্তু 2014 বিশ্বকাপের পরে ফ্রান্সের ডাগ আউটে এসেছিলেন এবং ওইখান থেকে এখনো পর্যন্ত ফ্রান্সের ডাগ আউটে আছেন। আর ওই তিনি দায়িত্ব নেওয়ার পরে যে লম্বা সময় ধরে তিনি ফ্রান্সের ডাগ আউটে রয়েছেন, সেটাই কিন্তু ফ্রান্সকে অনেকটা সাফল্য এনে দিয়েছে, যেখানে আপনি দেখতে পারবেন 2018 বিশ্বকাপটা তারা জিতেছে, 2022 বিশ্বকাপের ফাইনাল পর্যন্ত খেলেছে এবং আপনি দেখতে পারবেন এবারের বিশ্বকাপেও কিন্তু তারা বেশ ফেভারিট। এটার রিজনটা হচ্ছে তিনি ব্যালেন্স একটা স্কোয়াড গঠন করতে পেরেছেন দীর্ঘদিন তিনি ডাগ আউটে থাকার কারণে ফ্রান্সের। আপনি যদি আর্জেন্টিনার কথা বলেন তাহলে দেখতে পারবেন যে 2018 বিশ্বকাপের পরেই কিন্তু আর্জেন্টিনার যে কোচ রয়েছে লিওনেল স্কালোনি, তিনি আর্জেন্টিনার ডাগ আউটে এসেছিলেন এবং পরবর্তীতে তিনি 2022 বিশ্বকাপটা এনে দিয়েছেন এবং 2026 বিশ্বকাপেও কিন্তু তারা মোটামুটি ফেভারিট। সো এই জায়গা থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে কোনো একটা টিমকে বিশ্বকাপে ফেভারিট করতে হলে অবশ্যই ওই টিমের যে কোচটা রয়েছে, যে ডাগ আউটে যিনি থাকবেন তাকে দীর্ঘ লম্বা একটা সময় দিতে হয়, যে সময়টা এখনো পর্যন্ত কিন্তু কার্লো আনচেলত্তি ব্রাজিলের কাছ থেকে পায় নাই। তিনি ব্রাজিলকে প্রপার একটা স্কোয়াড গঠন করার জন্য 2030 বিশ্বকাপটা ঘরে তোলার জন্য একজন কোচকে যেমন ধরনের টাইম দেওয়া দরকার তেমন ধরনের টাইমই কার্লো আনচেলত্তিকে দিতে চলেছে Brazil. আর এটা আমার কাছে মনে হয় যে মোটামুটি ভালো ধরনের একটা ডিসিশন আমার কাছে অন্তত পক্ষে মনে হইতেছে। তো সবকিছু মিলিয়ে এখন Brazil কোচ কার্লো আনচেলত্তিকে যে অফারটা করা হইতে চলেছে সেই অফারটার ব্যাপারে আপনাদের মতামত কি, ব্রাজিলের জন্য এটা কতটুকু লাভবান হবে সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।